জীবনটাকে উপভোগ করার যে বয়স, যেখানে হাসি, আনন্দ, স্বপ্ন আর স্বাধীনতা থাকার কথা, সেখানে আমি বেঁচে আছি মানসিক অশান্তির ভার নিয়ে। চারপাশের মানুষ ভাবে আমি ঠিক আছি, কিন্তু ভিতরে কতটা ঝড় বয়ে যায় সেটা কাউকে বোঝানো যায় না। প্রতিদিনের হাসির আড়ালে লুকিয়ে থাকে হাজারো কষ্ট, অপূর্ণতা আর না বলা অনুভূতি। মন চায় একটুখানি শান্তি, কিন্তু জীবন যেন সেই শান্তিটুকু কেড়ে নিচ্ছে। কখনো মনে হয় আমি বোধহয় নিজের সাথে, নিজের ভেতরের যুদ্ধের সাথে হেরে যাচ্ছি। যে সময়টায় স্বপ্ন গড়ার কথা, নতুন কিছু শুরু করার কথা, সেখানে আমি প্রতিদিন ভেঙে পড়ছি ভেতর থেকে। ক্লান্ত আমি মানসিক চাপ, অস্থিরতা আর একাকিত্বের ভারে নিজেকে হারিয়ে ফেলছি। জীবনটা সুন্দর হওয়ার কথা ছিল, কিন্তু বাস্তবতা এতটা কঠিন হবে তা ভাবিনি। হয়তো হাসি মুখে বেঁচে থাকার ভান করি, কিন্তু অন্তরের ভাঙাচোরা অংশগুলো প্রতিদিন আমাকে মনে করিয়ে দেয় আমি ঠিক নেই, একদম ঠিক নেই।